কিয়ামতের দিন সূর্য মানুষের নিকটবর্তী হবে, মানুষের শরীর হতে নির্গত ঘাম তাদের নাক মুখ পর্যন্ত পৌঁছে যাবে। সেদিন দাঁড়িপাল্লা স্থাপন করা হবে এবং এর মাধ্যমে বান্দাদের আমলসমূহ ওজন করা হবে। আল্লাহ তাআলা আরও বলেন, তারপর যখনই সিংগায় ফু দেয়া হবে, তখন তাদের মধ্যে আর কোনো আত্মীয়তা বা সম্পর্ক থাকবে না। এবং তারা পরস্পরকে জিজ্ঞাসাও করবে না। সে সময় যাদের পাল্লা ভারী হবে তারাই সফলকাম হবে, আর যাদের পাল্লা হালকা হবে তারাই হবে এমন সব লোক যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, তারা জাহান্নামে থাকবে চিরকাল। সেদিন আমলনামা উন্মুক্ত করা হবে। কেউ সেই আমলনামা গ্রহণ করবে ডান হাতে, কেউ গ্রহণ করবে বাম হাতে অথবা পিছন দিক থেকে। যেমন আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক মানুষের ভালো মন্দ কাজের আমলনামা আমি তার গলায় ঝুলিয়ে দিব এবং কিয়ামতের দিন তার জন্য বের করব একটি কিতাব, যাকে সে খোলা আকারে পাবে। বলা হবে, পড়ো নিজের আমলনামা নিজেই। আজ নিজের হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির হিসাব নেবেন। তিনি তার মুমিন বান্দার সাথে নির্বৃত্তে মিলিত হবেন এবং বান্দাকে পাপরাশির কথা স্মরণ করিয়ে দিবেন। যেমন এ বিষয়ে কোরআন ও হাদিসে বিস্তারিত বিবরণ এসেছে। বুখারী ও মুসলিমে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা মুমিনকে নিকটবর্তী করে তার উপর স্বীয় সম্মানের পর্দা স্থাপন করে তাকে মানুষ থেকে আড়াল করবেন এবং তাকে দিয়েই তার গুনাহসমূহের স্বীকারোক্তি আদায় করবেন। আল্লাহ তাকে বলবেন, তুমি কি অমুক অমুক অপরাধ স্বীকার করো? এমনকি আল্লাহ যখন তার কাছ থেকে সকল গুনাহের স্বীকৃতি আদায় করবেন এবং বান্দা যখন দেখবে যে সে ধ্বংস হওয়ার উপক্রম হয়ে গেছে, তখন আল্লাহ বলবেন, আমি দুনিয়াতে তোমার এ সমস্ত গুনাহ গোপন রেখেছি, আজ তোমার এ সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দিব। তখন তার ভালো কাজগুলোর আমলনামা ডান হাতে প্রদান করা হবে।
মুমিনদের মধ্যে এমন বহু সংখ্যক থাকবে যারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। আর কাফেরদের ব্যাপারে বলা হয়েছে, তাদের হিসাব ওই সব লোকদের হিসাবের মতো হবে না যাদের ভালো-মন্দ আমলসমূহ ওজন করা হবে, কেননা কিয়ামতের দিন তাদের কোনো ভালো আমলই থাকবে না। কিন্তু তাদের দুনিয়ার অপকর্মসমূহ গণনা করে রাখা হবে এবং তা সংরক্ষণ করা হবে। কিয়ামতের দিন তাদের আমলনামাগুলোর কারণে তাদেরকে আটকানো হবে, তাদেরকে তা স্বীকার করানো হবে, অতঃপর তাদের আমলের বদলা দেওয়া হবে। কিয়ামত দিবস কত বড় হবে বা এর দৈর্ঘ্য কতটুকু হবে এ নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তিনি আসমান থেকে জমিন পর্যন্ত সকল কার্য পরিচালনা করেন, তারপর তা একদিন তার কাছেই উঠবে, যে দিনের পরিমাপ হবে তোমাদের হিসাবে 1000 বছরের সমান। এই বিষয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গরিব মানুষেরা বিত্তশালী মানুষের অর্ধ দিবস আগে জান্নাতে প্রবেশ করবে। পৃথিবীর হিসেবে এই অর্ধ দিবসের পরিমাপ হবে 500 বছর। আরেক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যেই সম্পদশালীরা যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তাদের জমানো সম্পদগুলোকে উত্তপ্ত করা হবে জাহান্নামের আগুনে। এরপর সেগুলো বড় বড় পাথরের পাত বানানো হবে। আর সেই উত্তপ্ত পাথরের পাতগুলো দিয়ে তাদের পাঁজর ও কপালে দাগ দেওয়া হবে। কিয়ামতের দিন বিচার পর্ব শেষ না হওয়া পর্যন্ত তাদের এই শাস্তি চলতেই থাকবে। আর ওই বিচার পর্বের সময় হবে 50,000 বছর। আরেক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিনদের কাছে কিয়ামতের দিনের বিচার পর্বের সময়কে মনে হবে জোহর ও আসরের মধ্যবর্তী সময়ের সমান। একই বিষয়ে আরেক হাদিসে হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূলকে কিয়ামতের বিচার পর্বের 50,000 বছর সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, যার হাতে আমার জীবন, সেই পবিত্র সত্তার শপথ, ঈমানদারদের কাছে ওই দিনকে পৃথিবীর ফরজ নামাজ আদায়ের সময়ের থেকেও কম বলে মনে হবে।
মুফাসসিররা বলেন, এর সহজ উত্তর হল এই যে সেদিনটি অত্যন্ত ভয়ঙ্কর হবে বিধায় মানুষের নিকট অতিশয় দীর্ঘ বলে মনে হবে। এই দীর্ঘানুভূতি নিজ নিজ ঈমান ও আমলনামা অনুপাতে হবে। যারা বড় অপরাধী তাদের কাছে সুদীর্ঘ এবং যারা কম অপরাধী তাদের কাছে কম দীর্ঘ মনে হবে। এমনকি সেদিন কিছু মানুষের কাছে 1000 বছর বলে মনে হবে, আবার কারো কারো নিকট 500 বছর বলে মনে হবে, আবার কারো কারো কাছে 50,000 বছর বলে মনে হবে। তাই আসুন আমরা সকলে আল্লাহ ও আল্লাহর হুকুমের গোলামি করি, যেন আমাদের কিয়ামতের সেই কঠিন দিনের হিসাবটা খুব সহজ হয়।